নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে, ততই নির্বাচনী প্রচারে ঝড় তুলছেন সাত রামনগর কেন্দ্রের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। বুধবার তিনি রামনগর বিধানসভার বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি প্রচার করেছেন। প্রচারে ওনার সঙ্গে ছিলেন জেলা, মণ্ডল এবং বুথ স্তরের নেতাকর্মীরা। প্রচারে এলাকার মানুষ ব্যাপক সাড়া দিচ্ছেন বলে দাবি করেন মেয়র দীপক মজুমদার। তিনি বলেন, বিগত ছ বছর ধরে বিজেপির নেতৃত্বে যে সরকার চলছে, এই সরকারের উন্নয়নমূলক কাজকর্মের নিরিখেই মানুষের আশীর্বাদ চাইছেন তিনি। এর পাশাপাশি রামনগর কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক প্রয়াত সুরজিৎ দত্ত যেসব কাজ সম্পন্ন করতে পারেননি, ওনার সেই কাজগুলো সম্পন্ন করার জন্য এবং দলমতের ঊর্ধ্বে উঠে সকল অংশের নাগরিকদের উন্নয়নের জন্যই তিনি রামনগরবাসীর কাছে ভোট চাইছেন। তিনি আশাবাদী, এলাকার একজন সৎ এবং নিষ্ঠাবান কর্মী হিসেবে দলের কর্মীরা যেভাবে ওনার ডাকে সাড়া দিচ্ছেন, তাতে ওনার জয় এক প্রকার নিশ্চিত। বিরোধী দলের প্রার্থী সম্পর্কে দীপক মজুমদার বলেন, বিরোধী দলের প্রার্থী ওনার মতো করে ভোট চাইছেন। ভোট চাওয়ার অধিকার সকলের আছে, কিন্তু কে বেশি কাজ করবেন এর বিচার বিবেচনা করেই গণদেবতার ভোট চাইছেন মেয়র।
নির্বাচনকে সামনে রেখে আমরা বাড়ি বাড়ি প্রচারে আমাদের কার্যকর্তারা, আমার নেতৃত্বরা এবং সাধারণ মানুষের সঙ্গে নিয়ে যাচ্ছি। ব্যাপক সারা উৎসাহ লক্ষ্য করছি, খুব ভালো লাগছে। প্রতিটি বাড়িতে মানুষ কিন্তু মোদিজির উপর, আমাদের ডক্টর মানিক সাহা সরকারের উপর এবং আমাদের উপর আস্থা রাখছেন। আমরা উন্নয়নের নিরিখে ভোট চাইছি। আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পৌর নিগম যে কাজ করেছে agartala শহরবাসী সহ রামনগরবাসীর জন্য, সেই নিরিখে আমরা ভোট চাইছি। ব্যাপক সারা লক্ষ্য করছি।
গণদেবতাদের
আমাদের সারা ভারতবর্ষে একই তো মেসেজ। সাধারণ নির্বাচনে প্রধানমন্ত্রী যেটা বলেছেন, সবকা সাথ সবকা বিকাশ এবং উন্নয়ন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাও বলেছেন রাজ্যের উন্নয়ন। আমরাও বলছি উন্নয়নকে সামনে রেখেই আমাদের ভোট চাওয়া বা আশীর্বাদ চাওয়া, সহযোগিতা চাওয়া, এবং আমাদের মেন কাজ হচ্ছে উন্নয়ন। আমরা উন্নয়ন রেখে ভোট চাইছি। আমরা বলছি যে যদি উন্নয়ন হয় আমাদের সরকারের মাধ্যমে, আমাদের মাধ্যমে যদি উন্নয়ন হয়ে থাকে, তবে আমাদেরকে আশীর্বাদ করবেন, আরও কাজ করার সুযোগ দেবেন, যাতে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখা যায়।
কিছু কিছু মানুষের অভিযোগ আশাগুলো।
আমি জানি না, আমাদের রামনগরে যিনি বিধায়ক ছিলেন, প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্ত, দুই হাজার আঠারো সালে বিজেপি সরকার আসার পর সরকারের পাশে থেকে উনি অনেক কাজ করেছেন এলাকার উন্নয়নে। আমাদের পৌর নিগম, আমাদের দুই হাজার একুশে আমরা দায়িত্ব নেব, আমাদের মাননীয় কর্পোরেটর এখানে আছেন শিখা ব্যানার্জি, এবং সমস্ত কর্পোরেটরের মাধ্যমে আমরা কিন্তু সারা শহরের সঙ্গে রামনগর উন্নয়ন করেছি। আমাদের পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর, স্মার্ট সিটি, রাজ্য সরকার বিভিন্নভাবে বিভিন্ন বেনিফিশিয়ারি, বিভিন্ন স্কিমে মানুষকে উপকার করেছে, বেনিফিশিয়ারি হয়েছেন তারা। সার্বিকভাবে আমি বলবো রামনগরের উন্নয়ন ধারা অব্যাহত রয়েছে, আগামী দিনে থাকবে।
বিজেপি প্রার্থীর ডোর টু ডোর প্রচারে এবং সভা মিছিলে সরগরম রামনগর কেন্দ্র। তবে মানুষ কাকে এই এলাকার প্রতিনিধি হিসেবে বিধানসভায় প্রেরণ করেন তা উনিশ এপ্রিল ভোটদানের মধ্য দিয়ে প্রমাণ করবেন। এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। Bureau report, news prime Tripura.